দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। কালিয়াগঞ্জ বিধানসভা নিজেদের দখলে নিতে অঞ্চলভিত্তিক প্রস্তুতি শুরু করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের আটঘাড়া এলাকায় জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের উপস্থিতিতে অঞ্চলভিত্তিক কর্মী সভার ও যোগদান শিবির অনুষ্ঠিত হয়। এই দিনের এই কর্মী সভা বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে শতাধিক কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ উপস্থিত তৃণমূল নেতৃত্বরা। এদিনের কর্মী সভায় জেলা তৃণমূল সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক কনভেনার নিতাই বৈশ্য, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কোমেন্টার অসীম ঘোষ, শহর সভাপতি সুজিত সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি এদিনের কর্মী সম্মেলনের মঞ্চ থেকে পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিনে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন যে বিগত বিধানসভা নির্বাচনের মতো মানুষ আর ভুল করবে না। সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জের উন্নয়ন অব্যাহত রাখতে বিধানসভায় তৃণমূল প্রার্থীকে ঘাসের ওপর জোড়া ফুলের প্রতীকী চিহ্নে ভোট দিয়ে জয়লাভ করাবে।
সর্বোচ্চ লিড পেয়েছি। আমরা আমাদের নেতৃত্বের দ্বারা এই বুথের নেতৃত্বকে সম্বর্ধিত করছি এবং উৎসাহিত করছি। আমাদের গর্বী এবং সাথে একটা মোমেন্টো দিয়ে তাদেরকে আমরা স্বীকৃতি প্রদান করছি।
কংগ্রেসে যোগদান করেছে এবং সিপিএম থেকে।
জেলা তৃণমূল কংগ্রেসের যোগ্য সভাপতি কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ। কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দিকে দিকে লড়ছে, লড়বে, বন্দে মাতরম।
লড়ছে, লড়বে। এই যে ভাই,
মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষ কামানো যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। যোগ্য দলের যোগ্য নেতা, যোগ্য জেলা সভাপতি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.